আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলা একদম সদরে অবস্থিত নতুন হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছে আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। আর দর্শক, দেখানোর চেষ্টা করব খামার উপযোগী সেরা জাতমানের শাহীওয়াল, নেপালগির, রাথি পাকড়া সহ হাই কোয়ালিটির কিছু ষাঁড় গরুর কালেকশন। তো শুরুতে দেখতে পাচ্ছি সেরা মানের একটা ষাঁড় গরুর কালেকশন আছে, আর আমরা এই গরুটা নিয়ে একটু কথা বলবো, সঙ্গে ডিটেলস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। একেবারে সলিড কোয়ালিটির গরু দর্শক, মাশাআল্লাহ। চলুন কথা না বলে আমরা সরাসরি একটু বিক্রেতার কাছে যাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম সালাম। হ্যাঁ ভাই ভালো।
আচ্ছা, এটা যে নিয়ে আসছেন এটার আনুমানিক বয়স কেমন?
বয়স ছয় থেকে সাত মাস হতো।
ছয় থেকে সাত মাস। আচ্ছা, কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি আশি হাজার, ছিয়াত্তর হলে বেচবো।
আশি হাজার। ছিয়াত্তর হলে বেচা বিক্রি করার নিয়ত আছে।
হ্যাঁ, বাহাত্তর পর্যন্ত কত?
এখন পর্যন্ত কত উঠছে? বাহাত্তর।
হ্যাঁ
আচ্ছা, বাহাত্তর হাজার পর্যন্ত দাম দর পাচ্ছে, আর ওনাদের নিয়ত আছে দর্শক ছিয়াত্তর হাজার, মানে এখনও চার হাজার চাচ্ছে। তারপরে তো বেচা বিক্রির সময় দু চার পাঁচশো কম টম তো হবে। আচ্ছা, ছিয়াত্তর একবারে ফিক্স না, সেখানেও কথা বলার বা ডিসকাউন্ট করার কিছু সুযোগ আছে দর্শক। একেবারে সলিড কোয়ালিটির কিছু গরু দেখালাম আপনাদেরকে। শুরুতে একটা একেবারে রাথি পাখড়া এবং পার্সেন্টেও কোনো কমতি নাই, হাই পার্সেন্টের গরু। আর সরাসরি এই গরুগুলোর লাইভ দেখতে চাইলে আমাদের ফেসবুক পেজটা ভিজিট করতে পারেন, আমরা কিন্তু প্রত্যেক হাটে হাটে লাইভ করে থাকি। চলুন আমরা বাকি গরুগুলো একটু দেখে আসি কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। আর দর্শক, আমরা দেখতে পাচ্ছি শাহিওয়ালের একটা হান্ড্রেড বাচ্চা, মাশাআল্লাহ, হাতে পায়ে গলা কম্বলে কোনো কমতি নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
আজকে বাজার কেমন দেখতেছেন সকাল থেকে?
বাজারে একটু মানে ঢিল ঢিল দেখতেছে।
একটু ডাউনের দিকে। আচ্ছা, একটু কমই আছে বাজার। তাহলে আপনারা শুনলেন যে দর্শক বাজার একটু কম, তো আমরা ইনশাআল্লাহ দাম দর জানবো। বয়স কেমন? এটা বছর হয়েছে?
না, বছর হবে না, বছরের নামাজ
বছরের নিচে না দর্শক, বছরের নিচে, আট সাড়ে আট মাসের মতো বয়স হবে। কেমন চাচ্ছেন এটার দাম?
একশো পাঁচ,
এক লক্ষ পাঁচ হাজার। ব্যাটারি তো ঠিক আছে দর্শক, আকর্ষণীয় নাভি আছে, ব্যাটারিটা মাশাআল্লাহ ঠিক আছে। সর্বোচ্চ কেমন উঠলো আজকের বাজারে?
পঁচাশি,
পঁচাশি, নব্বই নিচে না নব্বই পর্যন্ত?
নব্বই ভেঙে বেচা কিনা।
নব্বই ভাঙে। আচ্ছা, পঁচাশি পর্যন্ত দাম দর পাচ্ছে, আর নব্বইয়ের নিচে মানে আরো দুই তিন হাজার হলেই দেওয়া যাবে। একবারে সেরা মানের শাহীওয়াল আমরা একটা দেখালাম দর্শক। পরবর্তী দেখবো আমরা বেশ কিছু আমদানি আছে খামার উপযোগী গরু, এগুলো বেশ ভালো ভালো কোয়ালিটি ক্রস ব্রিডের আছে। বড় ভাই কয়টা?
এ ভাই মাল দুইটা আছে।
দুইটা, ওইদিকে একটা এদিকে একটা।
ওই মা দেখ না রে।
বয়সে একটু আইডিয়া দেন তো, এটা কেমন বয়স?
ও ভাই এটা আইডিয়া ছয় মাস।
ছয় মাস। কেমন চাইলেন?
দাম চা বাহাত্তর।
বাহাত্তর হাজার। আচ্ছা, বয়সের দিকে ছয় মাস, ষাট ভাঙে কাস্টমার দাম দর করে, আর বড় ভাই চাচ্ছিল বাহাত্তর হাজার। মাশাআল্লাহ, নাভিটা একটু শর্ট আছে, ক্রস ব্রিডের আর কি। কত ভাই লাস্ট কত?
ভাই আমি লাস্টে একদম তেষট্টি চেয়েছি।
তেষট্টি। ষাটের নিচে ওনারা বলতেছে নাকি?
হ্যাঁ,
ষাট দিয়ে দিবে। তেষট্টি যদিও চাওয়া, তারপরেও কিন্তু কথা বলার সুযোগ আছে, কমে দেওয়া যাবে না।
কমে
আচ্ছা
ষাট ভেঙে ষাট হলে দিয়ে দেবো।
দর্শক, আমরা দেখবো আরো কিছু শাহিওয়ালের সেরা সেরা জাতমানের কালেকশন, যেগুলো দেখাশোনা চলতেছে, পাটিপত্র দেখাশোনা করতেছে, সঙ্গে আমরাও করব। এই যে এই পাশে একেবারে সেরা মানের আবার একটা প্রিয় লাল কালারের শাহীওয়াল। বড় ভাই বয়স কেমন এটা?
এটা কে বলে ছয় মাস,
ছয় মাস। আচ্ছা, একেবারে শাহিওয়ালের প্রিয় লাল কালার। কেমন চাচ্ছেন ভাই?
তার দাম পঁয়ষট্টি চাচ্ছি।
পঁয়ষট্টি চাচ্ছেন। কেমন পাইলেন আজকের বাজার?
আজকে বাজার পাঁচপান্ন লাগায়,
পাঁচপান্ন পর্যন্ত পাচ্ছেন। আর কত লাগে?
আমরা দুই কোন ষাট হলে দিতাম।
আচ্ছা, আরো তিন হাজার চাচ্ছেন।
হ্যাঁ,
বেচা বিক্রির সময় আরেকটু কম তো হবে, দুই এক হাজারে ইনশাল্লাহ হয়ে যাবে আরো না। দর্শক, শাহিওয়ালের ছয় মাস বয়সের একটা বাচ্চা, যাতে মানে আপনারা কিন্তু সরজমিনে দেখতে পাচ্ছেন, পা বা মোটা চাচা আছে, নাভি কম্বল সব দিক দিয়ে বেশ পারফেক্ট বলা যায়। আর আমরা দেখতেছিলাম কিন্তু আজকে সকাল থেকে বেশ ভালো বলদের আমদানি হয়েছে, বলদের কমতি নাই। দেখবো আমরা এই পাশে গরুগুলো কেমন দামে যাচ্ছে। এই যে সলিড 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 গরু, মাজার শেপ দুটো দেখুন, দুটো গরু একেবারে অস্থির, হাই কোয়ালিটির এবং হাই পার্সেন্ট, অস্থির শেপের একটা গরু। দেখি চাচা কত চাই। সালামু আলাইকুম। কয়টা আজকে? একটাই?
একটাই।
একটাই। এটাও শাহীওয়াল। দর্শক, পা তো একেবারে পুরো কারেন্টের থম্বার মতো মোটা আছে। কত চাইছেন?
ছিয়াশি টাকা দাম,
ছিয়াশি। বেচা বিক্রি কেমন?
ছিয়াত্তর হলে বেচবো।
আচ্ছা, দশ হাজার টাকা কমে। আচ্ছা, চাচ্ছিল ছিয়াশি হাজার, আর ছিয়াত্তর হাজার হলে বেচা বিক্রি করবে। দর্শক, গলার কম্বল, পায়ে মোটাটা দেখুন কতটা সোজা এবং মোটা পা, একেবারে সলিড মানের গরু। ছিয়াত্তর হাজার হলে বেচা বিক্রি করবে, ছিয়াশি পর্যন্ত দাম দর যদিও চাচ্ছিল। অনেক সুন্দর এবং সুদর্শন ক্যাটাগরির গরু ছিল এটা। আমরা দেখবো পাশের বেশ কিছু আমদানি আছে, সেগুলো একটু দেখি কি অবস্থা। এই যে এটা ক্রস ব্রিডের বলবো, একেবারে শাহিওয়ালের হান্ড্রেড না। চাচা কত হলে বেচা বিক্রি নিয়ত রাখছেন আজকে?
ওগুলো বলা যাবে না।
বলা যাবে না। আচ্ছা চাচা বলা যাবে না, চাচা কোনো দাম দর জানাবে না, এই হলো কথা। আর দেখবো আমরা এই পাশেও প্রচুর পরিমাণে আমদানি আছে, কোয়ালিটিতে কিন্তু শেষ নেই, বেশ ভালো ভালো কোয়ালিটির গরু আছে। ভাই কত? কত ভাই? ষাট হাজার দাম চাচ্ছে, ষাট হাজার। দেশি ক্রস বিট আর কি। কেমন দাম দর পাইলেন আজকের বাজারে? কাস্টমার কত বলে? পঞ্চাশ। বেচা বিক্রি দর্শক দেখতেছিলাম এটা। ভাই একবারে বেচা বিক্রির দামটা বলেন তো একটু, কত হলে বিক্রি করতে পারবেন? বাহান্ন চাচ্ছেন। আচ্ছা দর্শক লাস্ট চাচ্ছে এই দেশিটা বাহান্ন হাজার। আর গরু যাচ্ছে না দেখা, আমরা একটু বাকি গরুগুলো একটু দেখি। বাহান্ন হাজার যদিও চা দাম ছিল। আর এছাড়াও দেখতেছিলাম এই পাশে কিন্তু প্রচুর পরিমাণে গরুর আমদানি আছে, যেগুলো খামার উপযোগী গরু, পালার মতো আর কি। শাহীওয়াল আছে, ক্রস বিট আছে। সালামু আলাইকুম চাচা, কত দাম? ছাপ্পান্ন। আচ্ছা চাচা তো দেশি চাচ্ছে এই ছাপ্পান্ন। সর্বোচ্চ দাম পাইলেন কত?
দাম করে উনপঞ্চাশ, আট আটচল্লিশ।
আটচল্লিশ পঞ্চাশ, একান্ন বাহান্ন বিক্রি হবে? একান্ন বাহান্ন কালকে হবে তাহলে না, আজকে আর হবে না।
কালকে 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 স্যার, আজকে আর হবে না বেচা।
আচ্ছা দাম একটু এটাতে বেশি মনে হচ্ছে। আমরা দেখবো এই পাশে বেশ ভালো জাত মানের একটা গরু আছে। ভাই কেমন ছয় সাত মাস বয়স হবে? হবে ইনশাআল্লাহ। এটাও শাহীওয়ালের বাচ্চা, বেশ ভালো ফিগার আছে। কত চাইলেন ভাই আজকে? দাম কত চাইছেন? দুই কম সত্তর। দর্শক দাম চাচ্ছে দুই কম সত্তর। পিওর লাল কালার শাহীওয়ালের বাচ্চা, একেবারে পা নাভি কম্বল সবই ভালো আছে। কেমন এ দাম দর করে ভাই আজকের বাজারে? ষাট। আচ্ছা কত হলে বিক্রি?
উপর এক দু হাজার হলে।
এক দুই হাজার। তবে দর্শক আবারও বলে রাখি, যেটা কাস্টমার টার্গেট বলে ওটাই আসলে বেচা বিক্রির দাম। তো দেখতেছি যে আজকের বাজারে যেটা ষাট ষাট হলেই বেচা বিক্রি হবে বলে মনে হচ্ছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।